এ যেন রাজায় রাজায় যুদ্ধ। ঈদে বক্স অফিসে যুদ্ধ লেগেছে নিশ্চিত। দেবের চ্যাম্প ও জিতের ছবি Boss টু, লড়াইটাও বেশ জমে উঠেছে। কিন্তু ফার্স্ট রাউন্ডেই এগিয়ে আছেন দেব। অন্তত গুগল ট্রেন্ড তেমন ইঙ্গিত দিচ্ছে। গত সাত দিনে পশ্চিমবঙ্গে জিতের তুলনায় দেবকে নিয়ে গুগল সার্চ হয়েছে অনেকটাই বেশি। শুধু তাই নয়, দেবকে নিয়ে জানতে গিয়ে গুগলে Rukmini মৈত্রকে নিয়েও প্রচুর সার্চ হয়েছে। তবে নাই বা কেন, এ ছবির সেরা বাজিটাই হলো Rukmini. দীর্ঘ দশ বছরের মডেলিং কেরিয়ারের পর এটাই তার ডেবিউ ছবি। ইন্ডাস্ট্রির গুঞ্জন, তিনি দেবের বিশেষ বান্ধবী, তাই তার উপর যে আলাদা নজর থাকবে এটা তো স্বাভাবিক। দেবের নিজের লেখা বক্সিং নিয়ে গল্প, প্রযোজক দেবের স্টার্ট আপ, সব মিলিয়ে প্রচুর মশলায় মজবুত করেই মাঠে নেমেছে চ্যাম্প। তাহলে কি রিলিজের আগেই হেরে গেলেন জিৎ? না, হিসেবটা বোধহয় এতটা সোজা নয়। গত সাত দিনে পশ্চিমবঙ্গ গুগলে গিয়ে দেব লিখে অনেক বেশি সার্চ করেছে এ কথা ঠিক, তবে চ্যাম্প লিখে ততটা সার্চ হয়নি। ট্রেন্ড বলছে Boss টু লিখে সার্চ হয়েছে তুলনায় বেশি। অর্থাৎ ছবির নাম লিখে যদি গুগল ট্রেন্ড ফলো করা হয় সেক্ষেত্রে জিৎ এগিয়ে রয়েছেন কয়েক গুণ। বন্ধুরা, তবে কারণটা ঠিক কি? বিশেষজ্ঞদের মতে জিৎ শুভশ্রীর কেমিস্ট্রি বরাবরই দর্শকদের পছন্দের তালিকায় প্রথম দিকে থাকে। তাছাড়া ভারত বাংলাদেশ যৌথ প্রযোজনার এই ছবিতে এক্সট্রা ফ্যাক্টর বাংলাদেশের নায়িকা নুসরাত ফারিয়া। মুক্তির আগে এই কয়েকদিনে বস টুর আল্লাহ মেহেরবান গানটি নিয়ে কম বিতর্ক হয়নি। আসলে সোশ্যাল সার্চের দাঁড়িপাল্লাটা কখনোই সমান হয় না। কখনো ঝুঁকে থাকে দেবের দিকে, কখনো বা চ্যাম্পকে পিছনে ফেলে বহু পথ এগিয়ে যায় জিতের Boss টু। তবে শেষ বাজিটা কে জিতবেন, টলি বক্স অফিসে কোন রাজার দখল থাকবে, সে উত্তর পেতে আরো কয়েকটা দিন অপেক্ষা করতে হবে দর্শকদের। বন্ধুরা, সেলিব্রিটিদের এমন সব লেটেস্ট আপডেট জানতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন।